একদিকে রয়েছে আর্জেন্টাইন গোলকিপার এমি মার্টিনেজ উরুপে বাজপাখি, আবার অন্যদিকে রয়েছে ব্রাজিলের গোলকিপার AlissonBecker, যাকে হাজারো দর্শক ভালোবেসে নাম দিয়েছে উটপাখি। এই দুই গোলকিপারের মধ্যে কে সেরা, এই বিষয় নিয়ে বাঙালি হাজার হাজার ভক্তরা বছরের পর বছর তর্ক বিতর্ক করেই যাচ্ছে।
কিন্তু উট পাখির মানবতার ফাঁক এতই বড় যে বল আর উট পাখির হাতে আসে না।
হিসাব বোঝো না, দুধু খাও।
তাই আজকে আমরা 2025 সালে এসে আবারও জানতে চলেছি বর্তমান সময়ে টাকা পয়সা, বাড়ি গাড়ি এবং খেলার দিক দিয়ে এই দুই গোলকিপারের মধ্যে কে সেরা। প্রথমেই বলে রাখি, আজ থেকে 2 বছর আগে এই দুইজনের হিসাব ক্যালকুলেশন ছিল অন্যরকম, কিন্তু আজ 2025 সালে এমি মার্টিনেজ তার ক্লাব এস্টন ভিলা থেকে প্রতি বছরে বেতন পান প্রায় 6.5 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 72 কোটি টাকা। আবার অন্যদিকে AlissonBecker তার ক্লাব লিভারপুল থেকে প্রতি বছরে বেতন পান প্রায় 13 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 148 কোটি টাকা। বেতনের দিক দিয়ে AlissonBecker মার্টিনেজ থেকে অনেকটা এগিয়ে। চলুন এবার দেখব এই দুই গোলকিপারের গাড়ির কালেকশন। দেখা যাক এই দুই গোলকিপার কোন কোন গাড়ি ব্যবহার করে থাকে এবং কার গাড়ি কত দামি। প্রথমে দেখব আর্জেন্টাইন গোলকিপার এমি মার্টিনেজের কোন কোন গাড়ি রয়েছে এবং কোন গাড়ির দাম কত। প্রথমেই মার্টিনেজের কাছে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে ফেরারি কোম্পানির ফেরারি 488 GTB। এটি ফেরারি কোম্পানির একটি অন্যতম গাড়ি। এই গাড়িটি বাংলাদেশি টাকায় প্রায় 75 লক্ষ টাকা। এরপরে মার্টিনেজের কাছে যে গাড়িটি রয়েছে সেটা হলো BMW i8। এটি BMW কোম্পানির একটি অন্যতম গাড়ি। এই গাড়িটি বাংলাদেশি টাকায় প্রায় 6 থেকে 7 কোটি টাকা। এছাড়াও মার্টিনেজের কাছে রয়েছে মার্সিডিজ বেঞ্জ আওয়াদে 8। এছাড়াও এসইউভি হিসেবে মার্টিনেজ যে গাড়িটি ব্যবহার করে থাকেন রেঞ্জ রোভার ভোগে, যেটি বিশ্বের অন্যতম একটি এসইউভি গাড়ি। এমি মার্টিনেজের জন্ম আর্জেন্টিনায় হলেও তার স্থায়ী বাড়ি হলো ইউনাইটেড কিংডমে। এমি মার্টিনেজের লন্ডনে যে বাড়িটি রয়েছে এটি লন্ডনের একটি অন্যতম সেরা হাউস। মার্টিনেজের এই বাড়িতে রয়েছে সকল ধরনের সুবিধা, যেমন swimming pool, cinema hall, James bar ইত্যাদি। চলুন এবার দেখা যাক ব্রাজিলের গোলকিপার এলিসন ব্রেকারের গাড়ির কালেকশন। আপনি জানলে অবাক হবেন, নেইমারের মতো এলিসন ব্রেকারেরও অনেক অনেক গাড়ি রয়েছে। নেইমার যেমন গাড়ির পিছনে অনেক টাকা ব্যয় করে, ঠিক তেমনি এলিসন ব্রেকারও গাড়ির পিছনে অনেক টাকা ব্যয় করে থাকে। এলিসন ব্রেকারের প্রথম গাড়িটি হলো আওয়াদ Q7। এই গাড়িটি ইন্ডিয়ান ক্রিকেটার বিরাট কোহলিও ব্যবহার করে থাকেন। এবং এসইউভি হিসেবে AlissonBecker যে গাড়িটি ব্যবহার করে থাকেন সেটি হলো রেঞ্জ রোভার অটোবায়োগ্রাফি।
বিশ্বের অন্যতম SUV নিয়ে এই গাড়িটির মূল্য বাংলাদেশি টাকায় 4 থেকে 5 কোটি টাকা। এছাড়া এলিসনের কাছে রয়েছে মার্সিডিজ ব্র্যান্ডের মার্সিডিজ AGMG 63, যে গাড়িটি বাংলাদেশের আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার শেখ হাসিনাও ব্যবহার করতেন। এছাড়া এই গাড়িটি দুবাইয়ের রাজপুত্রের কাছেও রয়েছে। এছাড়াও এলিসন ব্রেকারের আরও অনেক গাড়ি রয়েছে, যার মূল্য বাংলাদেশি টাকায় কোটি কোটি টাকা। এলিসন ব্রেকারের বাড়ির কথা বললে এলিসন ব্রেকারের ব্রাজিলে এবং লন্ডনেও বেশ কয়েকটি বাড়ি রয়েছে। এই বাড়িগুলোতে রয়েছে সব ধরনের সুবিধা, যেমন 5 স্টার হোটেলে যে সকল সুবিধা রয়েছে, এলিসন ব্রেকারের বাড়িতেও সে সকল সুবিধা রয়েছে। এলিসন ব্রেকারের বাড়িগুলো বিশ্বের লাক্সারিয়াস বাড়িগুলোর মধ্যে অন্যতম। এতক্ষণ পর্যন্ত এই দুই গোলকিপারের বাড়ি গাড়ি সই সম্পত্তি দেখেছি। এবার দেখব এদের মধ্যে সবথেকে সেরা গোলকিপারকে। এর আগে আপনাদেরকে বলে রাখি, একজন গোলকিপারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার উচ্চতা। উচ্চতার দিক দিয়ে হিসাব করলে দেখা যায় এমিলিয়ানো মার্টিনেজের উচ্চতা 6 ফুট 5 ইঞ্চি, অন্যদিকে এলিসন ব্রেকারের উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি। উচ্চতার দিক দিয়ে EmilianoMartinez এলিসন ব্রেকারের থেকে এগিয়ে রয়েছে। অন্যদিকে এলিসন ব্রেকারের বয়সও 30 বছর এবং এমিলিয়ানো মার্টিনেজের বয়সও 30 বছর। এবার অভিষেকের দিক দিয়ে এমিলিয়ানো মার্টিনেজের অভিষেক হয়েছে 2021 সালে, অন্যদিকে এলিসন ব্রেকারের অভিষেক হয়েছে 2015 সালে। অর্থাৎ মার্টিনেজের 6 বছর আগে এলিসন ব্রেকারের অভিষেক হয়েছে। EmilianoMartinez তার ফুটবল ক্লাবে সর্বমোট হলুদ কার্ড খেয়েছেন 8 বার এবং লাল কার্ড খেয়েছে একবার। অন্যদিকে এলিসন ব্রেকারও তার ফুটবল ক্লাবে সর্বমোট হলুদ কার্ড খেয়েছেন 8 বার এবং লাল কার্ড খেয়েছে একবার। অর্থাৎ এদের দুইজনের হলুদ কার্ড এবং লাল কার্ড সমান সমান। এমি মার্টিনেজ ফুটবল ক্লাবের হয়ে ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে দুইবার এবং 2021 সালের কোপা আমেরিকার গোল্ডেন গ্যালাপস জিতেছেন এবং 2022 সালে বিশ্বকাপের গোল্ডেন গ্যালাপসটাও এমি মার্টিনেজ জিতেছেন। এছাড়াও 2024 সালের কোপা আমেরিকার গোল্ডেন গ্যালাপস জিতেছেন এমি মার্টিনেজ। অন্যদিকে এলিসন ব্রেকার 2018 সালে PremierLeague এর গোল্ডেন গ্যালাপস জিতেছেন একবার এবং 2019 সালে FIFA বছর সেরা গোলকিপার হয়েছেন একবার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনার কাছে কোন গোলকিপারকে ভালো লাগে তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।